আপনি কি জানেন, মুসা কালিমুল্লাহ আজরাইলকে এমন একটি থাপ্পড় দিল, আজরাইলের চোখ একটা বাহির হয়ে গিয়েছিল। তখন সে বাহির হওয়ার সাথে সাথে আজরাইল দৌড়ে আল্লাহর দরবারে চলে গেল। আল্লাহকে বলে, "আল্লাহ, আপনার নবী মুসা কালিমুল্লাহ আমাকে থাপ্পড় দিয়েছে, চোখ একটা বাহির করে ফেলেছে।" তখন আল্লাহ বলে, "কেন তোমাকে থাপ্পড় দিয়েছে?" তখন ওই আজরাইল বলে, "আমি তাকে সালাম দিই নাই তাই।" তখন আবার গেল, "যাও, আমার হুকুমে আবার হযরতে মুসা কালিমুল্লাহর কাছে যাও।" তখন মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে বলে, "আল্লাহ আমাকে আবার পাঠিয়েছে আপনার রুহু কবজ করার জন্য। তখন আপনি কি এই দুনিয়ায় থাকবেন নাকি চলে যাবেন?" তখন আল্লাহ রব্বুল আলামিন থেকে ঘোষণা আসে, মুসাকে বলো, তার গোড়ার মধ্যে যতটা পশম রয়েছে, পশমের মধ্যে হাত দিতে, হাতের মধ্যে যত পশম আসে তাকে ততটুকু হায়াত দেওয়া হবে। তখন মুসা কালিমুল্লাহ বলে, "হে আজরাইল, আমি তোমাকে কেন থাপ্পড় দিয়েছি জানো? তুমি আমার কাছে এসেছো, আমাকে সালাম দাও নাই, সেটা কোনো দুঃখের বিষয় না। কিন্তু শেষ নবী আসবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সামনে যদি এরকম বিয়াদবি করো তাহলে কেমন করবে? আমি থাপ্পড় দিয়ে চোখ বাহির করে দিয়েছি, তিনি যদি এরকম যদি তার সামনে গিয়ে যদি তুমি সালাম না দাও, তোমার অবস্থা কেমন হবে, আল্লাহ কেমন করবে? হ্যাঁ, তাই আমি তোমাকে শিক্ষা দিয়েছি। দেখেন, আমার নবীর জন্য এই মুসা কালিমুল্লাহ কত সম্মান, সুবহানাল্লাহ। সেই নবীর সম্মান আমরা দিতে পারতেছি না। এই ঘটনাটা শুনেছেন, আমার নবীর জন্য, মুসা কালিমুল্লাহর জন্য। এই আজরাইলের ঘটনাটা সকল মুসলমানের কাছে ছড়িয়ে দিবেন। আমিন।